গত ১৯ জুলাই বাংলাদেশ সরকার জাতিসংঘের মানবাধিকার কমিশনের সাথে যে চুক্তি সই করেছে, সেটি নিয়ে একটি তথ্য জানলে আপনি অবাক হবেন। বিশ্বের মাত্র ১৮টি দেশে এই অফিস রয়েছে, আর এর মধ্যে ভারত নেই। কেন নেই? ২০১৮ সালে কাশ্মীর নিয়ে OHCHR যে রিপোর্ট প্রকাশ করেছিল, সেটির পর থেকে ভারত এই সংস্থাকে পার্সোনা নন গ্রাটা ঘোষণা করে রেখেছে। ২০১৭ সাল থেকে এই অফিসের একজন কর্মকর্তাও ভারতে পা রাখতে পারেননি। এখন প্রশ্ন হচ্ছে, যেই সংস্থাকে ভারত নিজের দেশে ঢুকতে দেয় না, সেই সংস্থা বাংলাদেশে অফিস খুলল, এর মানে কি? আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে, জাতিসংঘের নিয়ম অনুযায়ী এই অফিস শুধু বাংলাদেশের নয়, প্রতিবেশী দেশগুলোর মানবাধিকার পরিস্থিতিও পর্যবেক্ষণ করতে পারে। মানে ভারত যে সংস্থাকে তাদের দেশে ঢুকতে দেয়নি, সেই সংস্থা এখন ভারতের ওপর নজরদারি করবে বাংলাদেশে বসে। ৩ বছরের জন্য এই অফিস খোলার সিদ্ধান্তে একদিকে যেমন রয়েছে স্বাগত জানানোর কণ্ঠস্বর, কিন্তু আসল প্রশ্ন হচ্ছে, এই অফিস আমাদের জন্য কল্যাণকর নাকি ক্ষতিকর? জাতিসংঘের মানবাধিকার ব্যবস্থার কাঠামোগুলো বুঝতে হলে দুটি প্রধান সংস্থার কথা জানতে হবে। একটি হচ্ছে হিউম্যান রাইটস কাউন্সিল UNHRC, যেখানে ভারত, বাংলাদেশ, চীন সহ মোট ৪৭টি সদস্য দেশ নীতি নির্ধারকের ভূমিকা পালন করছে। আর অন্যটি হচ্ছে Office of the High Commissioner of Human Rights OHCHR, যারা মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ করে রিপোর্ট তৈরি করে। বর্তমানে বিশ্বের ১৮টি দেশে এই OHCHR এর অফিস রয়েছে। এর মধ্যে সুদান, ইয়েমেন, গাজা, তিউনিশিয়ার মতো মুসলিম দেশগুলোর অভিজ্ঞতা দেখলেই বোঝা যায় এই অফিস আসলে কী ধরনের ভূমিকা পালন করে। সুদানের ঘটনাটি বিশেষভাবে উল্লেখযোগ্য। ২০২০ সালে OHCHR এর অফিস চালু হওয়ার পর দেশটিতে প্যারামিলিটারি ফোর্স এবং সরকারি বাহিনীর মধ্যে যখন তুমুল সংঘর্ষ শুরু হয়, তখন প্যারামিলিটারি গ্রুপ নন আরব জনগোষ্ঠীর বিরুদ্ধে গণহত্যা চালায়। OHCHR এর রিপোর্টের কারণেই বিশ্ববাসী এই ভয়াবহতা সম্পর্কে অবগত হয় এবং সুদানি সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। ইয়েমেনে ২০১২ সাল থেকে কাজ করা OHCHR যখন ২০১৪ সালে হুতিদের রাজধানী দখলের পর সৌদি আমিরাতি যৌথ হামলায় প্রায় ১০,০০০ সাধারণ মানুষের মৃত্যুর তথ্য নথিভুক্ত করে, তখন আন্তর্জাতিক চাপে সৌদি আরব হামলার তীব্রতা কমাতে বাধ্য হয়। গাজায় ২০০০ সাল থেকে কাজ করা এই অফিসই ইসরায়েলের বর্তমান নির্যাতনের প্রতিটি ঘটনা নথিভুক্ত করে জাতিসংঘের যুদ্ধবিরতির প্রস্তাব আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
ভারতের ক্ষেত্রে চিত্রটি সম্পূর্ণ ভিন্ন। ভারতে জাতিসংঘের WHO, UNHCR, ইউনিসেফের মতো অনেক সংস্থার অফিস রয়েছে, কিন্তু একটি মাত্র অফিস নেই, সেটি হচ্ছে OHCHR। এর কারণটা খুবই স্পষ্ট। 2016-17 সালে কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর বড় ধরনের নির্যাতন ও হত্যাকাণ্ডের উপর OHCHR বিস্তারিত রিপোর্ট প্রকাশ করেছিল। 2018 সালে কাশ্মীর বিষয়ে তাদের প্রথম আনুষ্ঠানিক রিপোর্টে ভারতীয় বাহিনীর অতিরিক্ত শক্তি প্রয়োগ ও মানবাধিকার লঙ্ঘনের বিস্তারিত বিবরণ প্রকাশিত হয়। সেই থেকেই ভারত OHCHR-কে তাদের শত্রু হিসেবে চিহ্নিত করেছে এবং 2017 সালের পর থেকে এই অফিসের কোনো কর্মকর্তাকে ভারতে ভিজিট করতে দেয়নি। এখানে শেষ নয়। UN National Assembly Resolution 48/148 1993 অনুযায়ী যেই দেশে OHCHR এর অফিস থাকে, সেই দেশের প্রতিবেশী দেশগুলোর মানবাধিকার পরিস্থিতির ওপরও নজরদারি করতে পারে এই অফিস। বাংলাদেশে অফিস হওয়া মানেই ভারত ও মিয়ানমার এই দুই প্রতিবেশী দেশের উপর নিয়মিত পর্যবেক্ষণ করতে পারবে এই অফিস। উত্তর পূর্ব ভারতে খ্রিস্টান সম্প্রদায়ের উপর নির্যাতন, ভারতের অন্যান্য স্থানে মুসলিমদের উপর নির্যাতন, আমাদের পার্বত্য চট্টগ্রামে অস্ত্র চোরাচালানের মাধ্যমে অশান্তির সৃষ্টি, এসব বিষয়ে এখন আর গোপনীয়তা রক্ষা করা সম্ভব হবে না। সবচেয়ে বড় কথা, 10 লক্ষেরও বেশি রোহিঙ্গা শরণার্থীর ওপর নিয়মিত রিপোর্টের ফলে রোহিঙ্গা ইস্যু কখনোই মৃত হবে না এবং ভারতের আরাকানে $500 মিলিয়ন প্রকল্প ব্যাহত হতে পারে। বাংলাদেশের সাধারণ মানুষের জন্য এই অফিসের গুরুত্ব অপরিসীম। রাষ্ট্রীয় নির্যাতন থেকে সুরক্ষা, আন্তর্জাতিক দায়বদ্ধতা, গুম খুন নির্যাতনের দায় মুক্তির অবসান, এসব ক্ষেত্রে এই অফিস অগ্রণী ভূমিকা পালন করবে। আওয়ামী লীগের আমলে যেরকম ব্যাপক মানবাধিকার লঙ্ঘন হয়েছিল, সেরকম ঘটনার পুনরাবৃত্তি এখন আর সহজ হবে না। কোনো সরকারই এখন আর সহজে মানুষ গুম করতে, মিছিলে গুলি করে হত্যা করতে কিংবা মিথ্যা মামলা দিতে পারবে না, কারণ এসব ঘটনা নিয়মিত পর্যবেক্ষণে থাকবে। ভারত এখন সর্বশক্তি দিয়ে চেষ্টা করছে এই অফিসের কার্যক্রম বন্ধ করতে। তাদের কৌশল হচ্ছে গণবিরোধিতা সৃষ্টি করে সাধারণ মানুষকে এই অফিসের বিরুদ্ধে দাঁড়া করানো। কিন্তু আমাদের বুঝতে হবে যে এই অফিস আমাদের সার্বভৌমত্ব এবং মানবাধিকারের জন্য উপকারী, কিন্তু রাষ্ট্রীয় নির্যাতন থেকে বাঁচার জন্য এই অফিস অপরিহার্য।
ইতিহাস সাক্ষী যে ভারত কখনোই আমাদের কল্যাণ চায় না। তারা চায় আমাদের দুর্বল রাখতে, যাতে তাদের আঞ্চলিক আধিপত্য বজায় থাকে। OHCHR এর অফিস তাদের এই খেলা বন্ধ করে দিতে পারে বলেই তাদের এত ভয়। আমাদের মনে রাখতে হবে, এই অফিস আমাদের রাষ্ট্রীয় নির্যাতন থেকে সুরক্ষা দেবে, ভারতীয় ষড়যন্ত্র প্রতিরোধে সহায়ক হবে এবং আমাদের সার্বভৌমত্ব রক্ষা করবে। কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, এই অফিস কি আসলেই আমাদের প্রত্যাশা পূরণ করতে পারবে, নাকি ভিন্ন কোনো এজেন্ডা রয়েছে এর পেছনে? সময়ই বলে দেবে এই মানবাধিকার অফিস আমাদের জন্য আশীর্বাদ নিয়ে আসছে নাকি অভিশাপ।